বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছেঁড়া ফাটা রং ওঠা নানা ধরনের পুরনো জামা কাপড় থাকে। সেই সব জামা কাপড়গুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আর কিভাবে ব্যবহার করলে আমাদের কাজের সুবিধা হবে সেটা কিন্তু আমাদের নিজেদেরকেই বুদ্ধি করে বের করে নিতে হবে। তো এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
চপার তো আমাদের রান্নাঘরে প্রায় প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়,
কিন্তু যখন ব্যবহার করতে করতে বেশ একটু পুরনো হয়ে যায় তখন চপারের একটা সমস্যা হয়, যেটা তোমরা অনেকেই লক্ষ্য করেছো। যখন কোনো কিছু এইভাবে চপ করতে যাওয়া হয় দেখবে দড়িটা আটকে আটকে যায়। তো এই সমস্যার কিভাবে ঘরেই আমরা সমাধান করে নিতে পারি, তো তার জন্য কিন্তু বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই, একদম ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে আমরা ঠিক করে নিতে পারি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি ভেজলিন। তো এইভাবে দড়িটাকে পুরোটাই টেনে বের করে নিতে হবে। কিন্তু দড়িটা যদি টেনে আমরা ভেজলিন লাগাতে যাই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিতরে চলে যাবে। তো তার জন্য প্রয়োজন অন্য কোনো একজনের এই দড়িটাকে ধরে রাখা। তো বাড়িতে যদি ধরার মতো সেরকম কেউ না থাকে, নিজেকেই করতে হয়, তাহলে এই যে নিচের দিকে যে অংশটা রয়েছে খুব ভালো করে একদম টাইট করে আঙুল দিয়ে চেপে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু দড়িটার ভিতরে যাবে না। তো তারপরে ভেজলিনটাকে দড়িটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা যদি আমরা সপ্তাহে একদিন করে করি তাহলে কিন্তু আর এরকম সমস্যাও হবে না, আর দড়িটাও ভালো থাকবে, আমরা আমাদের কাজটাও খুব সহজে করে নিতে পারবো।
আর ভেজলিনটা লাগানোর পরে কিন্তু বার কয়েক এইভাবে টেনে নিতে হবে, তাহলেই কিন্তু ভেজলিনটা পুরো দড়িতেই লেগে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
পাকা টমেটো যদি আমরা একসঙ্গে বেশ অনেকটা কিনে নিয়ে চলে আসি তাহলে কিন্তু দেখবে কয়েকদিন যেতে না যেতেই টমেটোগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। আর একসঙ্গে যদি বেশি টমেটো আনা হয় তাহলে তো একবারে সব খরচা হয়ে যায় না, বেশ কিছুদিন রেখেই আমরা ইউজ করি। কিন্তু কয়েকদিন যাওয়ার পরেই দেখবে প্রত্যেকটা টমেটোই আস্তে আস্তে নরম হতে শুরু করে আর এরপরে পচেও যায়। আর যদি টমেটোগুলোকে বাঁচাতে হয় তাহলে কিন্তু আমাদের চাটনি করে ফেলতে হয়। তো যদি একসঙ্গে বেশি টমেটো নিয়ে আসা হয় তাহলে একটা ছোট্ট পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করলে কিন্তু টমেটোগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কারণ দেখবে যখনই টমেটো পচা শুরু করে টমেটোর যে বোটার অংশটা ওখান থেকেই কিন্তু পচতে আগে শুরু করে। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাস্কিন টেপ, আর এই মাস্কিন টেপটাকে ছোট ছোট করে টুকরো করে টমেটোর যে বোটার অংশটা সেটাকে আমি পুরোটাই কভার করে দেবো। তো এইভাবে করে যদি আমরা টমেটোগুলো রেখে দিই তাহলে দেখবে যে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তবে মাস্কিন টেপের জায়গায় কিন্তু সেলো টেপ ব্যবহার করলে হবে না, এখানে মাস্কিন টেপই ব্যবহার করতে হবে। এছাড়াও যদি তোমাদের কাছে মাস্কিন টেপ না থাকে তাহলে কিন্তু মোম দিয়ে রাখতে পারো এই বোটার অংশটায়। চলো দেখে নিয়ে পরবর্তী টিপস। এই ক্ল্যাচারগুলো নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিন সমস্যায় পড়তে হয়, তার কারণ আমরা যখন কোথাও খুলে রাখি পরবর্তী সময় যখন দরকার পড়ে তখন আর সেই জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না। তো তখন আবার আর একটা নতুন বের করে নেই, কিন্তু এইভাবে দেখা যায় যে এরপরে একটাও আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, হয়তো থাকেই আশেপাশে কাছাকাছি, কিন্তু আমরা দেখতে পাই না। তো এই জিনিসগুলোকে একটা জায়গায় গুছিয়ে রাখার জন্য দেখো এখানে আমি কয়েকটা পুরনো চুড়ি নিয়ে নিয়েছি আর নিয়েছি সেফটি পিন। তো এই সেফটি পিন দিয়ে আমি দেখো একটা ছোট্ট অর্গানাইজার তৈরি করে নিলাম। আর এবার এটা দরজার পেছনে একটা হুকের সঙ্গে এইভাবে ঝুলিয়ে এর মধ্যে যদি আমরা ক্ল্যাচার বা ছোট ছোট কোনো জিনিস যেগুলো হাতের সামনে পাওয়া যায় না সেই জিনিসগুলোকে এখানে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের খুঁজে সময় নষ্ট করতে হবে না। এছাড়াও দেখবে অফিস বা কলেজ বেরোনোর সময় হাতের কাছে রুমাল, মোজা এই জিনিসগুলোর প্রয়োজন হয়, কিন্তু কোথায় রাখা হয় সেগুলো আবার খুঁজতে হয়। এছাড়াও এই যে ইয়ারফোন, এই ইয়ারফোনটাও দেখবে আমরা কোথায় রাখি খুঁজে পাওয়া যায় না, বা যেমন তেমন করে যে কোনো জায়গায় রেখে দিলে আবার জড়িয়ে পেঁচিয়ে যায়। তো এই সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে এই ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ভাত তো আমাদের প্রত্যেক দিনই বানাতে হয়, কিন্তু তারপরেও মাঝে মধ্যে একটা সমস্যা হয় দেখবে যে ভাতগুলো একটু দলা পাকিয়ে যায়, একদম ঝরঝরে হতে চায় না। আর অনেকের বাড়িতেই দেখবে জলে আয়রন বেশি থাকে, তো সেক্ষেত্রে তো ভাতগুলো একদম ধবধবে সাদা হয় না, একটু হলদে হলদে হয়ে যায়। তো ভাত যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না, আর যদি হলদে হলদে হয়ে যায় তাহলে তো কাউকে পরিবেশন করতেও খারাপ লাগে। তো কিভাবে একদম ঝরঝরে এবং সাদা ধবধবে ভাত করা যায় সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো ভাত যখন ভালোভাবে ফুটে উঠবে, তো একটু ফুটে ওঠার পর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো লেবুর রস। তো এই লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু ভাত হলদে হবে না, একদম ধবধবে সাদা হবে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ হোয়াইট অয়েল। তো এর কারণেই কিন্তু ভাতগুলো দেখবে একদম ঝরঝরে থাকবে। তবে ভাতটা কিন্তু সঠিক সময়ে নামিয়েও নিতে হবে। এইটুকু যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু ভাত একদম পারফেক্টভাবে করা যাবে।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক পুরনো জামা কাপড় থাকে যেগুলো হয়তো একটু ছিঁড়ে ফেটে যায়, আমরা বাদ দিয়ে দিই বা কোথাও হয়তো একত্র করে রেখে দিই যেগুলো কোনো কাজেই লাগে না। তো যদি তোমাদের ঘরে এরকম পুরনো কোনো টি শার্ট থাকে, সেটা বাচ্চাদের হোক কিংবা বড়দের, সেগুলো কিন্তু ফেলে না রেখে বা ফেলে না দিয়ে এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু ঘরটা সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখতে পারবো।
প্রত্যেক বাড়িতেই কিন্তু এই চিত্রটা দেখতে পাওয়া যায়। বাচ্চারা যখন পড়াশুনো করে তাদের স্টাডি টেবিলের অবস্থাটা দেখবে ঠিক এরকমই হয়, বই খাতা দিয়ে চারিদিকে ছড়ানো ছিটানো থাকে।
আর আমরা মায়েরা কিন্তু বারবার করে সেই বই খাতাগুলো গোছাতে এর পেছনে অনেকটা সময় ব্যয় করি, কিন্তু তারপরেও এই টেবিল কিন্তু কোনোভাবেও গোছানো থাকে না, এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকে। তার কারণ বইগুলো যখন বের করছে পড়াশুনোর জন্য, পড়াশুনো হয়ে গেলে তারা কিন্তু আর সেইভাবে গুছিয়ে রাখে না, এরকমই ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এই বই খাতাগুলোকে গুছিয়ে রাখার জন্য দেখো আমি এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। এই ধরনের বক্স তো আমাদের বাড়িতে কোনো কিছু কিনলে তার সাথে আসেই। আর নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট। টি শার্টটাকে আমি প্রথমে উল্টো করে নিয়েছি, নিয়ে এইবার আমি এই বক্সটার মধ্যে পরিয়ে দিচ্ছি। তো বক্সটা এমনিও রাখা যায়, আমি এরকমভাবে করে দিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। তো এই বক্সটা আপাতত আমার কাছে বড় কোনো বক্স নেই, আমি ছোট বক্স দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। বই খাতা রাখার জন্য কিন্তু এর থেকে একটু বড় বক্স হলে রাখতে সুবিধা হয়, অনেকগুলো বই একটা জায়গায় গুছিয়ে রাখা যায়। তো আমি বক্সটাকে এইভাবে তৈরি করে নিলাম। আর এবার দেখো এখানে যতগুলো বই আছে আমি যে কটা ধরলো, যেহেতু বক্সটা ছোট আমি এর মধ্যে করে গুছিয়ে রেখে দিলাম। তো এইভাবে করে যদি আমরা একটা অর্গানাইজার দিয়ে দিতে পারি বাচ্চাদের, তাহলে কিন্তু তারা এখান থেকেই বই যখন তুলে নিয়ে পড়বে, আবার পড়া হয়ে গেলে কিন্তু ঠিক এর মধ্যেই রেখে দিতে পারবে। তাহলে জায়গাটাও আর এলোমেলো হয়ে থাকবে না, আর কিছুটা হলেও কিন্তু আমাদের সময় এবং পরিশ্রম বেঁচে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।